আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ ভালো আছি। দর্শক, আজকে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে, যে হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ বৃহস্পতিবার সকাল 8 ঘটিকা হয়তো বৈকাল 4 ঘটিকা পর্যন্ত মাশাআল্লাহ জমজমাট আমদানি হয় দর্শক। তো দর্শক, আজকে ভূমিকা করবো না, ডাইরেক্ট প্রেগনেন্ট গাভীর দাম জানাবো। ফুল 9 মাসের প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, এরকম একটা তথ্য নেব। নতুন দর্শক ভিডিওটি দেখলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দেবেন। দর্শক, আমি বলছি আমদানি পর্যাপ্ত হয়, কেবল সকালে হাট লাগতেছে, তারপরে গুটি গুটি পাপা করে দু একটা হ্যাঁ প্রেগনেন্ট গাভীর দাম জানাবো। তো দর্শক, বেশি দেরি না করে ইনশাল্লাহ ভিডিওটা স্টার্ট করে দিই। তো আবারও বলতেছি, ভালো লাগলে একটা লাইক দাম শো করবেন ইনশাল্লাহ। ইনশাআল্লাহ
এবং ভিডিওটা একটা এই ফেসবুক থেকে দেখে থাকলে একটা শেয়ার করে দেবেন দর্শক।
মার্শাল্লাহ বলো, মার্শাল্লাহ। তাহলে রোব, তাহলে বেশি দেরি না করি আমরা এই যে ফুল প্রেগনেন্ট 9 মাসের ফুল প্রেগনেন্ট কিছু গাভীর দাম দর জানাই।
মাশাআল্লাহ ভাই। হ্যাঁ ভাই,
হাট সেরা কিছু গাভী এলাকা উঠছে, বড় ভাই তাকে দাম জানি। সালাম আলাইকুম। বড় ভাই তো ব্যস্ত আছে। কয়টা আছে আজকে?
8টা ভাই,
8টা। মার্শাল্লাহ। একটু শুরুতে জাতমানগুলো জানান, নাম্বারটা দেবো, ভালো লাগলে ফোন দেবেন, নাহলে দেওয়ার দরকার নাই, কিন্তু মনে করছে অনলাইনে কিন্তু কিনতে পারবে। তো এই যে শুরুতে কালো একটা আছে, একটা মহিষ বললে বলা যায়,
একবার ডবল বডি,
একবার ডাবল বডি, এটা মহিষ। মহিষ সময় কয়দিন আছে এটার?
সময় 12-13 দিন।
12-13 দিন। কেমন দাম?
দাম একবারে 1,85,000 দাম,
পাটি দাম বলছে তো
1,85,000 দাম,
1,85,000 একদম হয়, একদম বলবেন। তবে 2 নম্বরটা বলেন, একই দাম 1,85,000,
একই দাম।
তাহলে বয়স কিরকম আছে?
6 দাঁত,
6 দাঁত।
6 দাঁত বয়স।
সময় একটু খালি সময়টা জানাবেন আমাদের।
এই 14-15 দিন এরকম লাগবে,
ওকে ওকে ওকে। তবে 3 নম্বরটা একই দাম, মাশাআল্লাহ, দাম দর সুযোগ নাই, একই দাম, এই তিনটা একই দাম।
একই দাম।
দর্শক দেখবেন সময় একে 14, 15, 16 দিন সময় আছে। 4 নম্বরটা 2,40,000 দাম, 20 হলে বেচা যাবে।
240 দাম, 20,000 হলে বেচা যাবে।
দর্শক লিগাল কথা, এখানে কোনো কথা নিয়ে কোনো জাল জয়তির হবে না, যা বলবে লিগাল কথা বলবে, লিগাল কথা ইনশাআল্লাহ।
হ্যাঁ, যা দেখাবো লিগাল।
নাম্বারটা আমি লাস্টে দিয়ে দেবো, ভিডিও শেষ হলেই। ভালো লাগলে নাম্বারটা ফোন দিয়ে যোগাযোগ করে গাভি কিনবেন।
হ্যাঁ, গেম কিনতে পারবে।
তারপরে সিরিয়ালের 5 নাম্বারটা।
ওটা আমার নয় ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1 2 3 4টা, তাহলে 4টা কে ভিডিও কলে নিতে যাবে, বিক্রি হলো না, পাওয়া যাবে তো। নাম্বারটা বলেন তো।
01758381541।
01758381541। রোব।
ভাই
তাহলে মার্শাল্লাহ বললে বলা যায় ভাইয়ের 4টা গাভি হাই বাজারের মধ্যে সব আছে, আর মালগুলো প্রত্যেকটা 100 100 রোব।
লো বাজেট থেকে হাই বাজেটের মধ্যে সব আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
এলা গাভি পাওয়া যাবে না। একটু আমরা দেখি কম রেটে দিচ্ছে ভাই।
হ্যাঁ
কয়টা আছে ভাই আজকে?
6টা ভাই।
মার্শাল্লাহ। এই যেটা সময় কেমন আছে ভাই?
এটা এক সপ্তাহ নিবে ভাই।
এক সপ্তাহ লিবার। দাম কেমন ভাই?
বয়স কিরকম আছে?
দাম কেমন?
দাম চাচ্ছি 2,15,000 ভাই।
দাঁতে কয়টা আছে?
দাঁতে 6টা।
বাকি তো দাম বলছে ভাই,
এ ভাই ঠিক নাই, কেউ 70 80।
দেওয়া যায় না ভাই।
হ্যাঁ ভাই, টার্গেট 90 হওয়া লাগবে ভাই।
টার্গেট 90,000। এই যে এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 55।
হ্যাঁ, 1,55,000। সময় কয়দিন আছে ভাই?
সময় আছে এক সপ্তাহ।
দাঁত কয়টা ধরবো?
6টা।
6টা। লাস্ট একটা জানান। এটা
এটা কি জাত? এটা
এটা জার্সি ভাই।
জার্সি।
জার্সি।
এটা সময় কয়দিন আছে?
এটা সময় আছে ভাই এক সপ্তাহ।
এক সপ্তাহ। কত হলে দেওয়া যাবে একবার ফিক্সড?
ভাই এটা 40 পার হওয়া লাগবে।
কেউ যদি তিনটা গরু অনলাইনে দেখে নিতে চায়, যে ফোন দে ভাই গরু নিতে চাচ্ছি, যে দামগুলো চালেন এই দামে কি করা যাবে না কিছু কম টম থাকবে?
ভাই ঘটনা হচ্ছে কি যে গাড়ি ভাড়ার টাকা ছাড় দেওয়া হবে, সমস্যা নেই।
নাম্বারটা বলেন তো, নাম্বারটা বলেন।
01743 421185 85।
01743 421185। মার্শাল্লাহ। দর্শক আমরা প্রত্যেকটা ভাই নাম্বার দিয়ে দিচ্ছি, যার কাছে ভালো লাগবে দেখে শুনে ফোন দিয়ে গাভি কিনবেন। কিন্তু গাভি পর্যাপ্ত আমদানি, আমরা আবারও বলতেছি আমি,
কেবল আরো শুরু হচ্ছে, শুরুতেই মানে মোটামুটি খুব ভালো
শুরুতে ভালো আমদানি, তাহলে একটু পরে তো ঢোকাই যাবে না রোগ, তাই না?
ঢোকাই যাবে না, হ্যাঁ সিরিয়ালি পাওয়া যাবে না।
সত্যি বলছো ভাই?
দেখতেছে পার্টি, দেখতেছে
এরা কয়টি আসো ভাই? স্বপ্ন দেখেছে 250 দাম চাচ্ছে। সময় কেমন আছে? সময় পার্টি কত দাম বলছে? কেবল আসলেন। আপনার টার্গেট কেমন আছে? কত হলে দেওয়া যাবে টার্গেট? 200। মার্শাল্লাহ, 2 লক্ষ টার্গেট আছে রোগ। আমরা তো আজকে ভিডিও করা পারতেছি না, কিন্তু তারপরে করতেছি। অলরেডি যে ভিড় লাগছে ভাই, দেখেন সকালে ভিড়।
দেখেন আসেন,
আসেন জি রোগ ভালো গাড়ি দেখে শুনে কিনতে পারবে রোগ, তাই না?
এরা নিয়ে আবার পাইকারি চলে যাবে। এই যে আপনার
এই যে আমার বাবা আছে রে, লাগাও পোলট্রি রে। এ কয়টা আছে আজকে?
আর চারটা বা
4টা। এই যে এটা সময় কেমন আছে?
এটার সময় আর 12-13 দিন।
দাম কত চাওয়া দাম?
চাওয়া দাম 85,
বিক্রির দাম
বিক্রি।
75। যাও যাও, দাম করুক, দাম করুক, দাম করুক।
মাশাআল্লাহ, পার্টি লাগছে, দেখতেছে,
মাশাআল্লাহ। রোগ কথা বলছে রোগ রোগ।
পার্টি লাগছে। হ্যাঁ, যেখানে যাবেন পার্টি লাগবে।
এই যে এগুলো কি গরু না হাতি?
হাতি ভাই, হাতি।
এটা গরু বলা যায়? ডাইরেক্ট হাতি। কেউ তো মনে করছে এক টানে 20 লিটার দুধ এলে গরু কেনা লাগবে, এক টানে 20 লিটার দুধ হবে। সালাম আলাইকুম ভাই, কয়টা আছে?
ওয়ালাইকুম সালাম। এখন আছে দুইটা।
দুইটা। এই দুটা, দুটা তো হাট সেরা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা সময় কেমন আছে?
দিন 15 টাইম আছে।
দিন 15। দাম চাচ্ছেন কেমন এটার?
ওটার দাম চাচ্ছে 320,
3,20,000। পার্টি তো দাম বলছে কাস্টমার 2,80,000।
দাম বলছে 80।
হচ্ছে না ভাই, কত হলে হয়?
না ভাই, তিনের আশেপাশে যা লাগবে।
3-এর আশেপাশে। দাঁত কয়টা ধরবো? দাঁত 4 দাঁত।
ও চার দাঁত।
মাশাআল্লাহ বলেন ভাই। নাম্বারটা দিব, ভালো লাগলে ফোন দে, এই জাত মাসের গাবি কিনতে পারবেন। ভাই রে এটার সময় কেমন আছে ভাই?
এটা 4 দাঁত।
এটাও 4 দাঁত। সময় কয়দিন আছে?
এর সময় দিন 15 আছে।
এটা পাটি তো দাম দেয়, এটা পাটি কত দাম দেয়?
এর দাম বলে 20,000।
2,20,000। দেওয়া যায় না ভাই, টার্গেট।
না, দেওয়া যায় না। টার্গেট 40-এর আশেপাশে।
কেউ যদি আপনার থেকে দুইটা গাভী আমার ভিডিও দেখে ফোন দিয়ে নিতে চায়, তাহলে যে দামগুলো চাইলেন আমার কাছে এরকমই দাম দেবে না, কিন্তু দাম দেওয়ার সুযোগ থাকবে?
এরকমই দাম, কিছু হালকা পাতলা কম হবে।
নাম্বারটা বলেন।
01723 60 55 93।
01723605593। মাশাআল্লাহ, দর্শক নাম্বারটা নিলাম।
করা যায় ভাই?
এর দুধ 25 লিটার পাবে।
25 লিটার, এটা 35-30 লিটার দিনে, দুই বেলায় যতবার দহন করবে ততবার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, দিনে
মানে দুধের সাগর, তাহলে গাভী তলায় দুধের সাগর, দুধের সাগর।
দুধের সাগর ভাই।
ভাই সময় কেমন আছে এটা? 12 দিন সময় আছে। মাশাআল্লাহ, তলায় লরি, এটা এখন বাচ্চা দিবে রে। দাম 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 কেমন চাচ্ছেন?
210।
পাটি তো দাম বলছে, কত বলছে?
বলেছে।
70। দেওয়া যায় না। টার্গেট 85, 85 টার্গেট। রোগ দেখ রে রোপ রে, আগুন ধরে গেছে রে, সেরা রে।
সাইজ কি ভাই?
রোপ আসো তাহলে, সেরা সেরা গাভীর, সেরা সেরা গাভীর দাম জানতেছি।
হ্যাঁ, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে ভাই। অনেকে বলে ভাই ভিডিওর মাঝখানে লোকেশন বলে না,
ধাপের হাট, ও এটা তো বারবার বলি আমরা।
কিন্তু তারপরেও
এটা সময় কেমন আছে?
8 মাস 20 দিন
দাম চাচ্ছেন?
200 দাম, 200।
কাস্টমার দাম বলছে কত? 1,60,000-65। দেওয়া যায় না 60-65, 60-65 হচ্ছে না। টার্গেট 80,000। রোপ টার্গেট 1,80,000। তো দর্শক দেখতে দেখতে মার্শাল্লাহ বেশ কয়েকটা গাভীর দাম তো জানালাম, আরও পর্যাপ্ত গাভী আছে, এগুলোও দেখাবো, দাম জানাবো।
হ্যাঁ, পরবর্তীতে ভিডিওতে
তো পরবর্তীতে ভিডিও আসবে, ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমদানি তো দেখতেছি, এর চাইতে বেশি আমদানি হয়, হবেও। তো আমরা আজকে জাতমান সেরা ফুল 9 মাসের প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভীর দাম জানালাম। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।